এই হুনাই, আমরা তিরিশ দিন পরে আইলাম, একটা মানুষের বাচ্চারা ছাড় দিবি না।
আপনি কি ভালো করে খাওয়া দাওয়া করতে পারেন না? তাহলে এখনই বাড়ি যান, বাড়ি গিয়ে রুচি বিনোদন দেখবেন।
সর্বনাশ, আইনে আমার কি হুনাই রায়।
আসসালামু আলাইকুম দর্শক, আমি খবর পড়তাছি রুচি বিনোদনের পক্ষ থেকে। আমার নাম ডেড্ডারা খান, সাথে আছে কষা খান। বিস্তারিত শুনতে চোখ রাখুন রুচি বিনোদনের পর্দায়। কাল্লার আবহাওয়ায় আমরা পাইলাম ঈদের দিন সকালে কুলাকুলি করার সময় দুইজন মৃত। বিস্তারিত দেখতে চোখ রাখুন কষা খানের পর্দায়। এখন বিস্তারিত দেখানো হবে।
ও ঈদ মুবারক, ও ঈদ মুবারক।
বন্ধু, তোরলে মেলা দিন পরে দেখা, আমরা কুলাকুলি হরি।
দর্শক, আনেরা তো দেখলেন কুলাকুলি করার সময় একজনের বিয়াল্লিশটা আর ভাঙ্গা মৃত্যু, আরেকজন বর্তমানে কুমাই। দর্শক, আরেকটা আবহাওয়ায় পাইলাম ওই বাড়ির আকরামের পাদের কারণে কুলসুমের মার চার ডিম নষ্ট। এই দুঃখ প্রকাশ না করা পায়া রাত তিনটা তিরিশ মিনিটের সময় গোয়া থানায় মামলা করছে। মামলা করার কারণে আকরাম নিখোঁজ, কই গেছে আঙ্গর পায় আর গিলা হইতাছে না, যদি পায় আনে ঘরে বিস্তারিত শুনায়াম। দর্শক, অহন যাইতাছি গা বিরতিতে, সাথেই থাকুন।
এই যে ভাই, আপনার কি শরীর দুর্বল? আপনি কি দিন দিন রোগা হয়ে যাচ্ছেন? আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আপনি কি ভালো করে খাওয়া দাওয়া করতে পারেন না? তাহলে এখনই বাড়ি যান, বাড়ি গিয়ে রুচি বিনোদন দেখবেন, তাহলে আপনার শরীরে ক্যালসিয়াম আসবে।
সর্বনাশ, আইনে আমার কি হুনাই রায়। এই রুচি বিনোদনের কথা শুনিয়া আমার বডি ঋত্বিকের মতো হয়ে গেছে।
দর্শক, আবারও এক বেরাসের পর ফিরলাম। আনেরা তো দেখলেন রুচি বিনোদনের কিরম পাওয়ারটা, সবাই রুচি বিনোদন দেখবেন। সর্বনাশ দর্শক, আরেকটা আবহাওয়ায় আমরা দেখলাম ঈদের দিন সকালে শয়তান আমাদের দেশে আগত। বিস্তারিত দেখতে কষাখানের পর্দায়।
এই জোরে বলো, কেন আইছে? শয়তান, শয়তান! এই, এই হুনাই, আমরা তিরিশ দিন পরে আইলাম, একটা মানুষের বাচ্চারা ছাড় দিবি না। ওরা আঙ্গুলে এতদিন ভুলে কাম মেরেছে।
হ্যাঁ, তুই ঠিক কইছস। এই মানুষ যদি গেলা এক মাস আঙ্গুর বিরক্ত করছে, অন্যায় করে আমি খাইয়াম।
হ্যাঁ, তুই ঠিক কইছস। জানিস ওই, অশয়তানের কাম কি? অশয়তানের কাম কি?
আঙ্গুল দে।
জয় বাংলা।
এই কি আর জয় বাংলা, আঙ্গুর মানুষের ক্ষয় শয়তানের জয়।
দর্শক, আমরা আবারও ফিরলাম কষাখানের পর্দায়। আপনারা দেখতে পারলেন শয়তানের কাণ্ড কারখানা। দর্শক, আর একটা আচানক ঘটনা আজকে সকালে শুনলাম পাশের বাড়ির মিনহাজুল কুত্তার সাথে কিছুদিন সম্পর্ক হওয়ার কারণে প্রেগনেন্ট। বিস্তারিত দেখতে চোখ রাখুন কষাখানের পর্দায়।
আমি কেন গেছিলাম কুত্তা দেখিতে, আমায় দইরা নিয়া বইরা দিছে, আমায় দইরা নিয়া বইরা দিছে গেন্দা আমার থলিতে। আমি কেন গেছিলাম কুত্তা দেখিতে,
দর্শক দেখতেই তো পাইলেন মিনহাজুলের কুকুরের সাথে সম্পর্ক করার কারণে কি হইলো। আপনারা কুকুর থেকে সাবধান। দর্শক, এই ছিল আমাদের আজকের খবর। পরবর্তী খবর পেতে চোখ রাখুন রুচি বিনোদনের পর্দায়।